নমস্কার বন্ধুরা, তো এদিকে এখন পুজো চলছে। তো এদিকে বাবা পুজো দিচ্ছে, আর আমরা এদিকে বাইরে যারা যারা বসে গান বাজনা করছিল, তো ওরা সবাই বলছিল যে চা খাবে, তো ওদের জন্য চা করে নিয়ে এসেছি। আর গরম, আবার অনেকেই বলছে যে না চা খাবো না, আমরা ঠান্ডা খাবো। তো তখন না পুরো রোদ ছিল, আর রোদের মধ্যে অনেকেই তখন বাইরে থেকে মানে আসছে, তো ওদের জন্য আবার আমি এদিকে ঠান্ডা দিয়ে দিলাম। আর এরা অনেক দূর থেকে এসছে, তো ওরা ঠান্ডা ঠান্ডা খেয়ে আবার ওরাও গান করতে বসবে। গান মানে কি একজন করে উঠছে, মানে দল হিসাবে হচ্ছে আর কি, একদল গান করে উঠছে, আবার আরেক দল বসছে, এরকম আর কি। মানে এইভাবেই সন্ধ্যা পর্যন্ত চালাবে আর কি। ওরা যতক্ষণ থাকবে ততক্ষণ ওরা গান বাজনা করে করেই থাকবে, আর এদিকে পুজো পার্বণ হতে থাকবে। তো এখানে পুজো টুজো চলছে, আর এদিকে গান বাজনাও চলছে। আর এখানে সবাই আমরা বসেছি, গরমে বসতেও পারছি না, তো যাই হোক ফ্যান ছিল ওখানে। তা আবার ওখানে যখন মানে প্রদীপ টদীপ কিছু মানে জ্বালানো হচ্ছিলো, এখানে আবার ফ্যানটাকে অফ করা হচ্ছিলো, এই জন্য আরও বেশি গরম লাগছে। তো এখানে পুজোটা আবার প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে বাবাও চলে এসছে বাইরে, এখানে গান বাজনার মধ্যে আমরা সবাই বসে আছি। পেছনে বাবা মেয়ে ওরা সবাই বসে আছে। আর এদিকে মাসি, মেসো, তার মামাতো বোন, ভাই ওরা সবাই এসছে একসঙ্গে। তো ওদের সঙ্গে একটুখানি গল্প টল্প করবো। বৌমনির বাপের বাড়ি থেকে মানে অনেকেই এসছে সেদিন, তো ওদের সাথে একটু গল্প টল্প করবো। করার টরার পর আমরা ভাবছি যে অনেকদিন পর দেখা হলো, যে অনুষ্ঠান ছাড়া তো সেরকমভাবে দেখা টেখা হয় না, না যে কোনো অনুষ্ঠানেই সবাই একসঙ্গে হওয়া, এখন সবারই বাচ্চা কাচ্চা আছে, পড়াশোনার জন্য সেরকমভাবে দেখা হয় না। তো এখানে বোন আসছে, বোনের বাচ্চাটাকে নিয়ে সবাই একটু টানাটানি করছে, তো কারো কোলে যেতে চাচ্ছে না, তো সবাই তার জন্য সেখানে খেপাচ্ছে ওখানে। আর এখানে ভাইয়ের বউ আসছে, ভাইয়ের বউ নতুন এবার আমাদের বাড়িতে আসলো। তো সবাই মিলে আমরা বললাম যে ঠিক আছে চলো এবার, এখানে ননদও চলে আসছে, তো আমরা বললাম যে চলো এবার সবার এখানে ঘরে কথাবার্তা হয়ে গেছে, তো চলো আমরা একটু বাইরে থেকে একটু সবাই ছবি টবি তুলে আসি। তো যে ছবি তোলার জন্য সবাই বলছে তাহলে এখানে তুলবো না, রাস্তায় গিয়ে ছবি তুলবো, রাস্তায় ছবি তুললে ভালো আসবে। তো এখানে রাস্তায় গিয়ে আমার বোন দেখাচ্ছে যে কীভাবে ছবিটা তুলতে হবে। তো তখন আমরা সবাই আবার ইয়ার্কি করছি যে হ্যাঁ এখানে ছবি তুলবো, পরে গাড়ি এসে এখানে মেরে দিয়ে চলে যাবে। তো এটা নিয়ে আবার ওখানে হাসাহাসি করছি যে না, যখন গাড়ি থাকবে না তখনই আমরা ফটাফট করে ছবিগুলো তুলে নিব। তো এখানে ছবি তুলতে গেছি, আর এদিকে সবার খিদে পেয়ে গেছে, তো বাড়ি চলে আসলাম।
আমি বলছি পাপা নিরামিষ খাইতে আসবে না, কিছু বলবি বল।
যে ক্যাটারার দাদারা, খাওয়া দাওয়া কেমন হচ্ছে? মুখটা ভালো করে দেখে নিন, এরকম এই ক্যাটারারকে কিন্তু নেবেন না। হ্যাঁ, লবণ চেয়েছে, খুব বাজে ব্যবহার করেছে, মিসবিহেভ। ইনি তো মানে তরকারি অর্ধেক দেয় অর্ধেক ফেলে দেয়, আর ওনার কোনো পাত্তা পাওয়া যায় না।